ডাবল ডিক্সের জিক্সার মনোটন মাত্র 1,40,000 টাকা। আর প্রাইস থাকবে মাত্র 2,10,000 টাকা। কার্বুরেটর ভার্সন 2,10,000। হ্যাঁ ভাই, 2,10,000, 2,10,000। মানে বিশেষ করে রাইড শেয়ার করার জন্য CB Shine all the best. 85,000 টাকায় সিবি শাইন পাবেন। পাশাপাশি পাবেন 150 সিসির হিরো হাং মাত্র 50,000 টাকা। বাঘের বাচ্চা বাঘ, হুঙ্কারটা মারছে কি রে ভাই, দেখছেন নি? এফজেড ভার্সন 3 মাত্র 1,85,000 টাকা, মাত্র 2,40,000 টাকা FI ABS, না 2,35,000 টাকা চলবে, দৌড়াবে না, 2,30,000 টাকা দিয়ে দিলাম। KTM Duke আর প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 2,15,000 টাকা। দৌড়া দৌড়া দৌড়া। R15 মাত্র 2,20,000 টাকায়। আর ভাই বাম্পার অফার। আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে আমি মোহাম্মদ ফারুক। আলহামদুলিল্লাহ, সকাল সকাল ভিডিও করা আল্লাহর অশেষ মেহেরবানিতে আজকে নিউ নিউ কিছু কালেকশনের বাইক এসে দেখতে পারবেন ইনশাআল্লাহ। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব ফলো করেন না, তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব ফলো করে নিন। আর আসবেন ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট থেকে একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসান ট্যাগ। সো আজকের মতন আর কথা বাড়াবো না, চলে যাবো মূল্যবান ভিডিওতে। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করলাম মহান করুণাময় আল্লাহর নামে। চার চারটি পালসার, জি চার চারটি পালসার দেখতে পারবেন আপনারা ইনশাআল্লাহ ফারুক মোটরসে। সবাই তো আসলে সত্যি কথা বলতে কি দাম শীতের ভিতরে বেশি না কম, এটা নিয়ে একটু দ্বিধাদ্বন্দ্বে আছে। তবে না, দাম একেবারে হাতের লাগানি থাকবে আজকে বাইকের দাম ইনশাআল্লাহ। 1,50,000, 1 লাখ, 1,90,000, 90,000, 1 লাখ, 1 লাখ, 1,50,000। জি পালসার মডেল ইয়ার বা কাগজপত্র, হ্যাঁ 2023-এর মডেল, 2 বছরের কাগজ, double disc, ABS, Pulsar price হলো মাত্র 1,50,000 টাকা। আপনার 2016-র মডেল, 2 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 1 লক্ষ টাকা। আপনার 16-র মডেল, 2 বছরের কাগজ, পালসার প্রাইস হলো মাত্র 1 লক্ষ টাকা। আপনার 2015-র মডেল, 10 বছরের কাগজ, প্রাইস হলো মাত্র 90,000 টাকা। হ্যাঁ, প্রত্যেকটা বাইকে কিছু না কিছু ডিসকাউন্ট ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই পাবেন। হ্যাঁ আচ্ছা, আমি এক সিরিয়াল বাই এখন যাব নাকি এক সিরিয়াল বাই যাই। KTM RC, KTM RC 2022-এর model, 2 বছরের কাগজ, আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রেশ কন্ডিশন। আর প্রাইস থাকবে মাত্র এই KTM RC 3,10,000 টাকা, মাত্র 3,10,000 টাকা KTM RC। পাশাপাশি আছে জিক্সার SF FI ABS 2022-এর model, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র বরাবর 2,40,000 টাকা। 50 50 বাদ, মাত্র 2,40,000 টাকা FI ABS Gixxer SF। আচ্ছা, তার পাশাপাশি থাকবে জিক্সার SF আরো একটা ওয়ান টেস্ট শোরুম পেপারস 22-এর মডেল, একদম নিউ কন্ডিশন। আর এই বাইকটার প্রাইস থাকবে আমাদের কাছে জিক্সার SF FI ABS মাত্র কত? 2,35,000 টাকা, একদম new condition bike, new condition sound, মাত্র 2,35,000 টাকা ওয়ান টেস্ট। পাশাপাশি থাকবে carburettor version Gixxer SF, carburettor version Gixxer SF, আলহামদুলিল্লাহ 2020-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 1,90,000 টাকা পাবেন, পাবেন, পাবেন জিক্সার SF মাত্র 1,90,000 টাকা, carburettor version Gixxer SF latest version নাই। আচ্ছা, তার পাশাপাশি আছে জিক্সার মনোটন, জিক্সার মনোটন 2020-এর মডেল, 2 বছরের কাগজ আর সিঙ্গেল ডিস্ক, আর প্রাইস থাকবে মাত্র 1,50,000 টাকা, মাত্র 1,50,000 জিক্সার মনোটন। তার পাশাপাশি আছে সিঙ্গেল ডিস্ক জিক্সার মনোটন 2019-এর মডেল, 2 বছরের কাগজ, প্রাইস থাকবে মাত্র 1,40,000 টাকা, মাত্র 1,40,000 টাকা জিক্সার মনোটন। জিক্সার মনোটন 2018-র মডেল, ডাবল ডিস্ক, 2 বছরের কাগজ, জিক্সার মনোটন প্রাইস থাকবে মাত্র 1,40,000 টাকা। ডাবল ডিস্কের জিক্সার মনোটন মাত্র 1,40,000 টাকা। পাশাপাশি থাকবে Gixxer naked version FI ABS 2021-এর model, 2 বছরের কাগজ, FI ABS Gixxer naked ভার্সনের প্রাইস থাকবে মাত্র 2,05,000 টাকা, মাত্র 2,05,000 টাকা FI ABS। Gixxer naked version, carburettor version, black colour, পুরাই খারে সুন্দরী, আর প্রাইস থাকবে মাত্র 2,10,000 টাকা। কার্বুটার ভার্সন 2,10,000 হ্যাঁ ভাই। আর একটা পাশে আছে carburettor version Gixxer naked version 2022-এর model, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র 2,10,000 টাকা। 2,10,000, 2,10,000, ওইটা হলো 2,05,000 টাকায়। তিনটা জিক্সার নেকেড ভার্সন আছে, যার যেটা লাগে আর কি। হ্যাঁ, পাশাপাশি আপনি NSX version 2 2022-এর মডেল, 2 বছরের কাগজ, 165 সিসি, আর প্রাইসটি থাকবে আমাদের কাছে মাত্র 1,70,000 টাকা, NSX 165 CC. তার পাশে আছে NSX 165 CC version 3, one test showroom paper, 23-এর model, আর প্রাইস 1,80,000 টাকা। NSX 165 CC মাত্র 1,80,000 টাকা। 150 সিসি কেওই এক্সেল 10 বছরের কাগজ করা, মাত্র প্রায় 70,000 টাকা। 15 মডেল, 10 বছরের কাগজ, মাত্র প্রাইস 70,000 টাকায়। গেটটা চাপাই দিয়ে। তার পাশাপাশি আছে সিবি শাহিন, সিবি শাহিন 2018 মডেল, 26 সাল পর্যন্ত কাগজ আপডেট করা আছে। আর বলা হয় মানে বিশেষ করে রাইড শেয়ার করার জন্য CB Shaheen all the best, R price থাকবে অল the বেস্টের মতনই মাত্র 85,000 টাকায় সিবি শাহিন পাবেন। অ্যাপাচি RTR 160 CC 18 model, 2 বছরের কাগজ, এটারও 26 সাল পর্যন্ত মনে হয় কাগজ করা আছে, আর প্রাইস থাকবে মাত্র 90,000 টাকায়। অ্যাপাচি RTR 160 CC 18 model মাত্র 90,000 টাকায়। পাশাপাশি আছে হিরো গ্ল্যামার 2017 মডেল, 2 বছরের কাগজ, হিরো গ্ল্যামার পাবেন আমাদের কাছে মাত্র 60,000 টাকায়। হিরো গ্ল্যামার 125 সিসি মাত্র 60,000 টাকায়। পাশাপাশি পাবেন 150 সিসির হিরো হাং মাত্র 50,000 টাকায়। বাঘের বাচ্চা বাঘ হুঙ্কারটা মারছে কি রে ভাই, দেখছেন নি? মাত্র 50,000 টাকায় কি হুঙ্কারটা মারছে, তার মানে 50,000 টাকায় হিরো হাং পেয়ে যাবেন আমাদের ফারুক মোটরসে। পাশাপাশি এই পাশে আছে স্কুটি, স্কুটি আছে আলহামদুলিল্লাহ, এটা আমাদের বিশেষ করে লেডি বাইকার বলেন বা পুরুষরাও চালায়। Scooty one test showroom papers, আমরা রেজিস্ট্রেশন আপনাদের নামে করে দেব। 2 বছরের পেপারস পাবেন, আপনি ফার্স্ট অনার হবেন। আর এই স্কুটিটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 1,20,000 টাকা, মাত্র 1,20,000। আচ্ছা, পাশাপাশি আছে একটা ইয়ামা এন্টেসার 2000 কত মডেল হইবে, 12-13 মনে হয় না 7 হইতে পারে, যাই হইব। হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র 50,000 টাকা, মাত্র 50,000 টাকা। সীমিত সময়ের জন্য, সুযোগ কিন্তু বারবার আসে না, ব্যাপারটা বুঝতে হবে। তার পাশাপাশি আছে এই পাশে দেখতেই আছেন FI Yamaha Fazer version 2 FI 2017 model, 2 বছরের কাগজ, 1,55,000 টাকা, ব্ল্যাক কালার, মাত্র 1 লাখ প্রাইস 55,000 টাকা। বিশ্বাস করা না করাটা আপনার এখন ব্যক্তিগত বিষয়। গাড়িটা এমন একটা কন্ডিশনে আছে, এমন ফ্রেশ এর ফ্রেশ গাড়িটা, আমার মনে হয় যে ইঞ্জিন কন্ডিশনটা একেবারেই নতুন। আর এই বাইকটার প্রাইস আমাদের কাছে পাবেন মাত্র কত, 1,85,000 টাকায় এফজেড ভার্সন 3, মাত্র 1,85,000 টাকা এফজেড ভার্সন 3। আচ্ছা, পাশাপাশি আপনারা পাবেন জিক্সার SF FI ABS 21-এর model, 2 বছরের কাগজ, লেটেস্ট ভার্সন, মাত্র 2,40,000 টাকা FI ABS, না 2,35,000 টাকা। চলবে, দৌড়াবে না, 2,30,000 টাকা দিয়ে দিলাম। চলবে না কেমনে, আবার না চলে কেমনে? আরে ভাই, কম দামে দিলেই তো দৌড়ায় নাকি? আচ্ছা, তার পাশাপাশি আছে আপনার KTM Duke update addition 2022-এর model, 2 বছরের কাগজ, KTM Duke, আর প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 2,15,000 টাকা। দৌড়া দৌড়া দৌড়া, 2,15,000 টাকায় KTM latest version update edition. তার পাশেই আছে r15 version 2, r15 version 2 2018-র model, 2 বছরের কাগজ, r15 version 2। আর এই r15 version 2-র প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র একেবারে দামাকা চিপ প্রাইস 2,20,000 টাকা। r15 version 2, r15 মাত্র 2,20,000 টাকায়। আর ভাই বাম্পার অফার। তার পাশেই আছে FZ version 1, FZ version 1 2015 model, 10 বছরের কাগজ করা, মাত্র 90,000 টাকা এফজেড ভার্সন 1। তার পাশেই আছে টিভিএস মেট্রো, টিভিএস মেট্রো ES 2020-এর model, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে টিভিএস মেট্রো ES এর মাত্র 50,000 টাকা টিভিএস মেট্রো ES। তার পাশে আছে হুন্ডা কোম্পানি সিডিআই, সিডিআই 2000 কত মডেল আমি নিজেও জানি না, তবে হ্যাঁ এতটুকু কথা বলবো, এটা হলো জাপান। জাপানের নামই তো গরম, ঠিক না? জাপান মানে কি? জাপান মানেই তো লং টাইম, হ্যাঁ, যে কোনো বাইক, যে কোনো প্রাইভেট কার। আচ্ছা, তা জাপানি যে এই গাড়িটা দেখতে আছেন, এই হুন্ডা সিডিআই, প্রাইস মাত্র 40,000 টাকা হুন্ডা সিডিআই। পাশাপাশি আছে আপনার এপ্রিলিয়া, এপ্রিলিয়া এক্সেল 2016 মডেল, 22 রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, আর এপ্রিলার প্রাইস মাত্র 80,000 টাকায়। তার পাশে আছে লিফান কেপিআর 19-এর মডেল, গাড়িটা 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, লিফান কেপিআর মাত্র 90,000 টাকায় লিফান কেপিআর।
অবাক আসলে আপনি আমি সবাই অবাক হবেন, শর্ট খাবেন। ভাই কথায় আছে না, জিদের ভাত কারে খাওয়ায়, কথায় আছে তো। তাই বিষয়টা হলো FI Yamaha version 2, Yamaha Fazer, Yamaha Fazer version 2 FI 2018 model, 2 বছরের কাগজ। ইয়ামা ফেজার ভার্সন 2 2018 মডেল, 2 বছরের কাগজ। আর এই গাড়িটা একেবারে এমন একটা প্রাইস দিব, এমন একটা প্রাইস দিব, আপনারা শুনলে অবাক হবেন যে এই প্রাইজে ভাই বিশ্বাস করেন, সত্যি বলতে এসি loss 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 loss. আসলে ইদানিং যাব একটু সিজনাল সময় একটু লসই যাচ্ছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ চাইলে আবার ভালো হয়ে যেতে পারে ইনশাল্লাহ। তা যাই হোক, লস যাতে দিছি লসটি একটু ভালো করে দিই। আর এই বাইকটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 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 প্রাইস 1,35,000 টাকা। 1,35,000 দিয়া একটা ফেজার গাড়ি এফআই কেনা, এটা আপনারা চিন্তা ভাবনা করেন, আমার বলার কিচ্ছু নাই। হ্যাঁ, এখন কথা হলো কোনটা, এই যে তিন তিনটা বাইক দেখছেন না, তিন তিনটা বাইক দেখছেন, আলহামদুলিল্লাহ তিনটা বাইকও আলহামদুলিল্লাহ অনেক অনেক ফ্রেশ কন্ডিশন। 2019-এর মডেল, 2 বছরের কাগজ, জিক্সার মনোটন, 2019-এর মডেল, 2 বছরের কাগজ, জিক্সার মনোটন। আর আপনারা এই জিক্সার মনোটন আমাদের কাছে পাবেন মাত্র 1,50,000 টাকায় জিক্সার মনোটন। তার পাশে আছে আপনার দেখতেই আছেন FZX 2022-এর মডেল, 2 বছরের কাগজ, মাত্র 2,15,000 টাকা, 5,000 টাকা লস। জাগ্গা সামনের দিকে আজ্ঞা। এরপরে আছে সুজুকি জিক্সার ইন্ট্রুডার FI ABS 22-এর model, 2 বছরের কাগজ, মাত্র 2,50,000 টাকা দিয়ে দিলাম। দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার, আমার ফ্যান ফলোয়ার, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই Faruk Motors official YouTube channel subscribe করে রাখবেন, ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আসবেন ঢাকা ক্যান্টনমেন্ট, ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দিয়ে একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক আমাদের দুইটা শোরুম পেয়ে যাবেন। আজকের মতন বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া কামনা করি, সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।